নমস্কার বন্ধুরা, এই মাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে আসলো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ তাজা খবর। ফের আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলার একাধিক জায়গায় আজ কালবৈশাখী ঝড়ের পাশাপাশি 4 থেকে 5টি জেলায় রয়েছে অতি ভারী শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস। তারই সাথেই 50 কিলোমিটার গতিবেগে 8টি জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। দক্ষিণবঙ্গের কলকাতা সহ সর্বত্রই আংশিক মেঘলা আকাশ, উপকূলবর্তী জেলাতেই মেঘলা আকাশ। তবে দুপুরের পর তাপমাত্রা বাড়বে। পশ্চিমের জেলাগুলিতে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তো কোন কোন জেলাগুলিতে এই ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং তার ওই পাশাপাশি কোথায় কোথায় রয়েছে শিলা বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা, তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তবে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, বর্তমানে আপনার জেলার আবহাওয়া কি রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত কয়েকদিনে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রার পারদ 40 থেকে 42 ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছিল, যার ফলে কিছু জেলায় জেলায় তীব্র থেকে মৃদু তাপপ্রবাহ লক্ষ্য করা গেছে। অবশেষে আবহাওয়া দপ্তরের হাত ধরে মিলল স্বস্তির খবর। হাওয়া অফিসের খবর অনুযায়ী বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশের কারণে বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তার ওই পাশাপাশি দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, নদিয়া এবং মুর্শিদাবাদে থাকছে আগামী 24 ঘন্টার মধ্যেই শিলাবৃষ্টিপাত সহকারে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। এর সাথেই উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে থাকছে ঝড় দমকা হাওয়া সহ টানা 5 ঘন্টা পর্যন্ত চলতে পারে ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সূত্র অনুযায়ী বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, ময়মনসিংহ, লালমনিরহাট এইসব অঞ্চলে স্থানীয় বজ্রগর্ভ মেঘের প্রভাবে টানা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চলতে পারে অতি ভারী বৃষ্টিপাত। এর সাথেই বরিশাল ও সিলেটের বেশ কয়েকটি জায়গায় শিলা বৃষ্টিপাতের সতর্কতা জানিয়ে দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।